নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা শেয়ার করব একটা চাট রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে হোয়াইট চানা চাট। যে কোনো দিন সন্ধ্যাবেলা এই চাট রেসিপিটা আপনারা খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন। এটা স্বাস্থ্যের পক্ষেও যেমন উপকারী, খেতেও কিন্তু সেরকমই টেস্ট। এই চাট রেসিপি বানানোর প্রসেসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এবার চলুন দেরি না করে দেখে নেওয়া যাক হোয়াইট চানা চাট রেসিপি কীভাবে বানাবেন। প্রথমে একটা হামল দিস্তা নিন, তাতে নিয়ে নিন দুই থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা, কয়েকটা মিন্ট লিভস বা পুদিনা পাতা আর কিছু পরিমাণ ধনে পাতা কুচি। এবারে এই সব কিছুকে ভালো মতো ক্রাশ করে ফেলুন। সব কিছু ভালো মতো ক্রাশ করা হয়ে গেছে। এবারে চাটনিটা বানানোর জন্য একটা বোল নিয়ে নিন, তাতে নিয়ে নিন তিন টেবিল স্পুন পরিমাণ টক দই আর ক্রাশ করে রাখা যে মিক্সারটা আছে সেটা মিশিয়ে দিন। চামচ দিয়ে এই টক দই আর মিক্সারটা ভালো মতো মিক্স করে ফেলুন। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের হোয়াইট চানা চাটের চাটনি। এবারে একটা বড় পাত্র বা থালা নিন, তাতে মিশিয়ে দিন তিন কাপ পরিমাণ কাবুলি চানা, যেটা আমরা সারা রাত সোক করে রেখেছিলাম। এবারে মিশিয়ে দিন একটা মিডিয়াম সাইজের বয়েল করে রাখা আলু, সাথে কিছু পরিমাণ চপিং করে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি। দিয়ে দিন কিছু পরিমাণ শসা, ছড়িয়ে দিন সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, দিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ তেঁতুল জল, ঝালের জন্য কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ পরিমাণ রোস্ট করে রাখা গোটা জিরে, স্বাদ অনুযায়ী লবণ বা হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপরে মিশিয়ে দিন চাটনিটা। যদিও চাটনিতে টক দই আছে, তাছাড়াও মিশিয়ে দিতে হবে থ্রি টেবিল স্পুন পরিমাণ ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই। এবারে দুটো চামচ নিয়ে এই সমস্ত কিছু ভালো করে মিক্স করে ফেলুন।
দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ভালো করে মিক্স করা হয়ে গেছে। ব্যাস বন্ধুরা, আর কি, তৈরি হয়ে গেল হোয়াইট চানা চাট। এটাকে এবারে সার্ভ করে ফেলুন। আর একটা কথা বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এটা খেতে এতটাই সুস্বাদু যে আপনারা প্রতি সপ্তাহে কম করে দুই তিন দিন হলেও এই হোয়াইট চানা চাট বানাবেন। আশা করি এই রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।